আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গর্ভাবস্থায় যে কাজগুলো করলে গর্ভের সন্তান কষ্ট পায়। তো চলুন ভিডিওটি শুরু করি। গর্ভাবস্থায় ভারী কাজ করা, ভারী জিনিস তোলা, বেশি ঝুঁকে কাজ করা, অতিরিক্ত দুশ্চিন্তা ও মানসিক চাপ, রাগ, কান্না, টেনশন বেবির উপর প্রভাব ফেলে। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া, ব্যথার ওষুধ, হার্বাল মেডিসিন ক্ষতিকর হতে পারে। ধূমপান ও ধোঁয়ায় থাকা, সিগারেটের ধোঁয়া বেবির অক্সিজেন কমিয়ে দেয়। অনিয়মিত খাবার ও পুষ্টিহীন খাদ্য, না খেয়ে থাকা বা জাঙ্ক ফুড বেশি খাওয়া, দীর্ঘ সময় না খেয়ে থাকা, রক্তচাপ ও সুগার কমে যেতে পারে। ঝুঁকি থাকলে ডাক্তারে জানানো জরুরি। সংক্রমণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা অবহেলা, ইউরিন ইনফেকশন, জ্বর ইত্যাদি বেবির জন্য ক্ষতিকর। বেশি সময় একটানা দাঁড়িয়ে বা বসে থাকা, রক্ত সঞ্চালনে সমস্যা হয়। কি করবেন? হালকা হাঁটা ও বিশ্রাম, পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত পানি, নিয়মিত ডাক্তারের চেক আপ, মানসিকভাবে শান্ত থাকার চেষ্টা। যদি পেট শক্ত হয়ে আসে, রক্তপাত, কম নাড়াচাড়া বা তীব্র ব্যথা হয়, তাহলে তাৎক্ষণিক ডাক্তারের কাছে যাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকারেই আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।